হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চারজনে মিলে পিকনিকের আয়োজন করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগি কেটে রেডি করছি এবং আজকে মাটির চুলায় রান্না করব। আমি মুরগি কুটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমার মুরগি কোটা শেষ এবং সব কিছু রেডি করেছি। এবার চুলায় কড়াই দিয়েছি, দেখতে পাচ্ছেন কড়াই প্রচণ্ড গরম হয়ে গেছে। এবার তেল দিচ্ছি, এক মিনিটের মতো গরম করে তারপরে পেঁয়াজ, ঝাল কুচি সব কিছু দিয়ে দেব। পেঁয়াজ এবং ঝাল ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হলুদ এবং গুঁড়ো মরিচ এবং আদা রসুন বাটা দিয়ে তারপরে নুন দিয়ে দু এক মিনিট নেড়ে চেড়ে মশলা বানানোর জন্য ঢেকে দিবেন। তো এবার মাংস দেওয়ার পালা। তো এবার মাংস দিচ্ছি আমরা। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন যাতে সব মাংসের ভেতরে ভেতরে মশলা যায়। তো সম্পূর্ণ মাংস কড়াইতে দেওয়া শেষ। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মাংসের ভালো করে নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে দিব। তো এবার রান্নাঘর থেকে বেরিয়ে দেখি এরা সবাই মোবাইল দেখছে এবং নেট চালাচ্ছে।
তো এবার মাংসের ভেতরে মাংসের মশলা দিয়ে দিচ্ছি এবং পাঁচ মিনিট পর মাংস কমপ্লিট হয়ে যাবে এবং নামিয়ে নেব। তো মাংস রান্না শেষ, মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার বড় একটা গামলার ভেতরে মুড়ি দিয়ে তার উপরে মাংস নামিয়ে নিচ্ছি। তো আপনারা দেখছেন সবাই মিলে খাওয়া দাওয়া করছে এবং আমিও খাচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।